আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো X Empire mining বোটে আমরা অনেকে ট্যাপ ট্যাপ করে আর্ন করতেছি। তো অনেকে একটা প্রশ্ন করেছিলেন যে ভাই X Empire Make a TON ট্রানজ্যাকশনটা কি বাধ্যতামূলক করতে হবে, এবং অনেকে প্রশ্ন করেছিলেন যে ভাইয়া X Empire mining বোটে আমাদেরকে কিসের উপর এয়ারড্রপ দেওয়া হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য অবশ্যই আজকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখন পর্যন্ত যারা এই ভিডিওতে একটা লাইক করে নেয় অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে আমি সরাসরি দেখতে পাচ্ছেন উপরে কিন্তু দেখতে পাচ্ছেন এয়ারড্রপ অপশন রয়েছে, চাইলে এখানে ক্লিক করতে পারেন অথবা এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন রয়েছে, এখানে ক্লিক করতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি থ্রি লাইনের উপর ক্লিক করব। তো এয়ারড্রপ অপশনে ক্লিক করলে ডাইরেক্ট কিন্তু ওই অপশনে নিয়ে যাবে যেখানে আমি যাচ্ছি। তো এখানে থ্রি লাইনের উপর ক্লিক করলাম, এরপর এখানে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ অপশন রয়েছে, এখানে সরাসরি ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি আপনার ওয়ালেটটা কানেক্ট করা না থাকে তাহলে অবশ্যই এখান থেকে টেলিগ্রাম ওয়ালেট অথবা টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর যদি কানেক্ট করতে না পারেন তাহলে ইন স্ক্রিনে এই ভিডিওটা দেওয়া আছে, সবাই এই ভিডিওটা দেখে শিখে নেন। এরপরে যেখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মেক এ টোন ট্রানজেকশন। তো এখানে এই কথাটা অনেকে বলতেছেন যে ভাই মেক এ টোন ট্রানজেকশনটা কি বাধ্যতামূলক আমাদেরকে করতে হবে কিনা, তো এই বিষয়টাও ক্লিয়ার করে দেবো। তার আগে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা আর্টিকেল রয়েছে, তো এই লেখাগুলো পড়ে নেব। তো এই বিষয়টা আমি লাস্টে বলবো, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে জেনে নেওয়া যাক আমাদের কিসের উপর এয়ারড্রপ দেওয়া হবে বা কিসের উপর টাকা পাবো আমরা এখান থেকে বা টোকেনগুলো পাবো। তো এই লেখাগুলো আমরা এখান থেকে সরাসরি একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। এরপর আমি এখান থেকে সরাসরি গুগলে চলে যাবো, এটাকে ট্রান্সলেট করে বাংলাতে করে নেব। এই লেখাগুলোকে ট্রান্সলেট করে আমি বাংলাতে করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটি এয়ারড্রপ হলো খেলোয়াড়দের জন্য ওয়ালেট টোকেন বিতরণ। তো এখানে টোকেনগুলি শীর্ষ এক্সচেঞ্জারে লেনদেন করা হবে এবং আপনি যেগুলো বিক্রয় বা ধরে রাখতে পারেন এবং আপনার টোকেন পেতে অবশ্যই আপনার ওয়ালেট কানেক্ট সংযুক্ত করতে হবে। তো এখানে বলতেছে এই এয়ারড্রপটা হলো একটা মানে টোকেন বিতরণের শীর্ষে যে এক্সচেঞ্জারগুলো আছে সেখানে কিন্তু লিস্টিং হবে। এখানে এখন এই টোকেনগুলো আপনার চাইলে সেল করতে পারেন অথবা আপনার যে ওয়ালেট রয়েছে ওয়ালেটে রাখতে পারেন। তো অবশ্যই আপনার ওয়ালেটটা মানে সংযুক্ত করতে হবে বা ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করতে হবে, সেই বিষয়টা কিন্তু এখানে বলছে। এবং নিচে কি বলছে সে বিষয়টা একটু ভালোভাবে জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কি বলছে এই বিষয়টা একটু ভালোভাবে দেখে নেব। তো এখানে কি বলছে, বর্তমান আমরা যে খনির পর্যায়ে আছি এবং সেখানে সমস্ত খেলোয়াড়দের এয়ারড্রপের জন্য আরও টোকেন উপার্জন করতে আর তাদের চরিত্রগুলি তৈরি করছে এবং এয়ারড্রপের পরিকল্পিতভাবে তার তারিখ হলো সেপ্টেম্বরের শুরু থেকে অক্টোবরের শেষের দিকে। তো এটা কিন্তু লিস্টিং হবে, এই এয়ারড্রপটা লিস্টিং হবে সেপ্টেম্বরের শেষের দিকে এবং অক্টোবরের শুরুর দিকে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এবং কথা হলো যে এখানে আমরা কিসের উপর আমরা টোকেনগুলো পাবো বা কিসের উপর এয়ারড্রপটা পাবো বা কিসের উপর আমরা টাকা পাবো এখান থেকে। তো একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারছেন এই যে এই জিনিসটা একটু ভালো করে লক্ষ্য করেন সবাই, তো এটা কিন্তু পড়ে শোনাবো এখন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে আপনি প্রাপ্ত টোকেনের সংখ্যার উপর নির্ভর করবে এবং পুরো গেম জুড়ে আপনি কত পরিমাণ গেম মুদ্রা অর্জন করেছেন। তো এখানে বলতেছে যে আপনি যে X Empire কতগুলো কয়েন আর্ন করছেন সেই কয়েন অর্থাৎ মেন ব্যালেন্স কত রয়েছে তার উপর নির্ভর করে আপনাকে টোকেন দেওয়া হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এরপর বলতেছে আপনার ঘন্টায় আয় এবং তাই আপনার আপডেট করতে থাকুন এবং চরিত্র, এবং এখানে বলতেছে আপনার প্রফিট পার আওয়ার কত বা প্রফিট পার আওয়ার কত, তার উপর টোকেন দেওয়া হবে এবং আপনার যে লেভেলটা রয়েছে লেভেলটা অবশ্যই আপডেট করতে থাকুন। এরপর নিচে কি বলতেছে সে বিষয়ে একটু জানেন। আপনি আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা, তো আপনার যে ফ্রেন্ড রয়েছে আপনার কয়টা কতজনকে রেফার করেছিলেন এবং এখানে দেখতে পাচ্ছেন এখনই আপনাদের ওয়ালেট যুক্ত করুন এবং এই গেমটিতে আপনার চরিত্র বিকাশ করুন এবং আপনাদের বন্ধুদের আমন্ত্রণ জানান এবং আমরা উদয়ভাবে আপনার প্রতিষ্ঠাকে খুব পুরস্কৃত করব। তো এখানে বলতেছে যে আপনার যে X Empire গেমটা রয়েছে এখানে আপনারা কতজনকে আপনার বন্ধুজনকে রেফার করেছিলেন বা আমন্ত্রণ করেছিলেন তার উপর ভিত্তি করে আপনাকে কিছু পুরস্কার দেওয়া হবে বা টোকেন হতে পারে সেগুলো। তো এখান থেকে আমি সরাসরি মিনিমাইজ করে যে মাইনিং বোর্ডটা রয়েছে X Empire সেটা প্রবেশ করব। এখন কথা হলো যে এই যে মেক এ টোন ট্রানজেকশনটা যে রয়েছে এই ট্রানজেকশনটা আমাদের কি বাধ্যতামূলক করা লাগবে? তো আমি বলবো না, কোনো প্রকার টোন ট্রানজেকশন আমাদের বাধ্যতামূলক করা লাগবে না। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো এই বিষয়ে কোনো প্রকার উল্লেখ করা নেই এই জায়গায় যে আমাদের টোন ট্রানজেকশনটা বাধ্যতামূলক করতে হবে। তো আমরা কিন্তু এখানে টোন ট্রানজেকশনটা বাধ্যতামূলক না করলেও কিন্তু এখান থেকে অ্যাড্রপ পাবো বা টোকেন পাবো। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এরপর এখানে দেখেন আরেকটু ভালোভাবে ধারণা দিই, এই যে দেখতেছেন প্রফিট পার আওয়ার, এরপর দেখতেছেন আমার যে মেন ব্যালেন্সটা রয়েছে, এরপর আমার যে লেভেলটা রয়েছে, এগুলোর উপর কিন্তু আমাকে অ্যাড্রপ দেওয়া হবে। এরপর এখানে দেখছেন ইনভাইট বা অর্থাৎ ফ্রেন্ড অপশন, এখানে যে আমি কতজনকে ফ্রেন্ড ইনভাইট করছি তার উপরেও কিন্তু আমাকে অ্যাড্রপ দেওয়া হবে বা টোকেন দেওয়া হবে। তো আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।